দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আছি বরুড়া উপজেলা জামাত ইসলামের যে কর্মী সম্মেলন, সেই কর্মী সম্মেলনে দেখতে পাচ্ছেন যে হাজার মানুষ, কয়েক হাজার মানুষের যে সমাগম হয়েছে, এটি আসলে জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে।
কুমিল্লা দক্ষিণ জেলার সংগ্রামী চৌদ্দগ্রাম উপজেলার ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা মাহফুজুর রহমান সভামঞ্চে উপস্থিত আছেন।
আজকে এখানে কুমিল্লা দক্ষিণ জেলা কেন্দ্রীয় এবং স্থানীয় থেকে শুরু করে সব ধরনের নেতাকর্মীরা, বিশেষ করে বরুড়া উপজেলার কর্মীরা এখানে অংশগ্রহণ করেছে এই সম্মেলনে।
প্রখ্যাত চিকিৎসক ডাক্তার আব্দুল মুবিন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কুমিল্লা দক্ষিণ জেলা।
দেখতে পাচ্ছেন যে মানুষে মানুষে একেবারে তিল ধারণের ঠাঁই পর্যন্ত এই মাঠে নেই।
আজকের ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দায়িত্বশীল নুরুল ইসলাম সাদ্দাম ভাই, ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি এবং আজকে এই সভামঞ্চে আমাদের সকলের অন্যতম আকর্ষণ প্রখ্যাত আলেমে দ্বীন ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ, এই বরুড়ার কৃতি সন্তান জনাব অধ্যক্ষ শফিকুল আলম হেলাল, মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত আমার প্রাণপ্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটি মূলত সদর উপজেলার একটি স্কুল মাঠ, যেই মাঠে এই সম্মেলনটি সকাল ৯টা বাজে শুরু হয়েছে। এখানে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির এবং ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। আজকে আমরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করে যারা কর্মীরা অংশগ্রহণ করেছে কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব, তাদের অনুভূতি জানার চেষ্টা করব। কেমন লাগতেছে আপনাদের এই প্রোগ্রামে আজকে এত বছর পরে উন্মুক্ত পরিবেশে একটা প্রোগ্রাম, কেমন লাগছে?
কর্মী সম্মেলন
ভালো ভালো লাগতেছে।
কোত্থেকে আসছেন আপনি?
আমার বাড়ি নলুয়া।
আমাদের এই কর্মী সম্মেলন সকাল ৯টায় শুরু হয়েছে
আমরা একজন মুরব্বীর সাথে একটু কথা বলব। এই যে এত বছর পরে উন্মুক্ত পরিবেশে আপনাদের প্রোগ্রাম,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং অনেক বক্তা অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন।
বহুদিন পরে, বহুদিন পরে, বহুদিন পরে আমরা এই সাধনা, বহুদিন পরে।
কেমন লাগছে বলেন তো?
ভালো ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
আমাদের সম্মানিত প্রধান অতিথি উনি অনেক কষ্ট করে ঢাকা থেকে
আসলে জামাতে আমরা উপস্থিত হয়েছি।
কোত্থেকে আসছেন আপনি?
এসেছেন।
আমরা দক্ষিণ শিলমুড়ি, দক্ষিণ শিলমুড়ি।
তিনি এই বরুড়াবাসীকে আজকে তার ভালোবাসায় সিক্ত করবেন, বরুড়াবাসীও তাকে ভালোবাসা উপহার দেবে।
আচ্ছা, আমরা আসলে শুনতে পাচ্ছেন যে আসলে এত প্রায় 17 বছর 18 বছর আরো বেশি সময় পরে তারা আসলে এরকম একটি উন্মুক্ত পরিবেশে এরকম একটি অনুষ্ঠান করছে, যার ফলশ্রুতিতে তাদের আসলে অনুভূতিটাও ভিন্ন রকম।
এবং দীর্ঘ আমার বিশ্বাস যে 30 বছর পরে এই বরুড়ায় কোনো একটা বড় কর্মী সম্মেলন।
তো আমরা আসলে আজকে এসেছি এরকম এই বরুড়া উপজেলার এই সম্মেলনে আসলে হাজার মানুষের যে অংশগ্রহণ, যার ফলশ্রুতিতে যেটি হয়েছে যে এটি মানুষে মানুষের জনসমুদ্রতে রূপান্তরিত হয়েছে।
আজকের এই কর্মী সম্মেলন আমি সময় বেশি নষ্ট করবো না। প্রিয় ভাইরা আমার, 5ই আগস্ট বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে একটি অনিবার্য পরিণতি ছিল। কিন্তু বাংলাদেশ রয়েছে 56,000 বর্গমাইলের বাংলাদেশ আছে, 18 কোটি মানুষ আছে, বাংলাদেশের জামাত ইসলামীও আছে। নাই কারা? প্রকাশ্যে নাই স্বৈরাচার, নিষ্ঠুর জালেম শাসক, দুর্নীতিবাজ আওয়ামী লীগের নেতা নেত্রীরা। যেই বাংলাদেশে স্বৈরাচার, মানুষের অধিকার হরণকারী, দুর্নীতিবাজ এক নিষ্ঠুর জালেম শাসনকে বিদায় করে মানুষ হাঁপ ছেড়ে শুকরিয়ার নিঃশ্বাস ছেড়েছে, তার মানে হচ্ছে সে।